ইনি যতীন্দ্রনাথ এবং কানন বালা, রামেশ্বরপাড়া গ্রামের বাসিন্দা। এনারা খুবই হতদরিদ্র মানুষ, দুজনেই দীর্ঘদিন ধরে অসুস্থ। এই যতীন্দ্রনাথ ইনি কোমর ভেঙে গেছে, শরীরে বিভিন্ন জায়গায় সমস্যা, পায়ের সমস্যা, ঠিকমতো চলাফেরা করতে পারে না, কানে শোনে না। ইনি তার স্ত্রী কানন বালা, এনারও বিভিন্ন সমস্যা, শ্বাসকষ্ট, হাঁপানি, বিভিন্ন রোগের জর্জরিত এই মানুষগুলো। দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার কারণে যে জমা জমিগুলো ছিল, এই জমা জমিগুলো বিক্রি করে বা বন্ধক রেখে এনারা এনাদের চিকিৎসা করিয়েছেন, তারপরও ভালো হচ্ছেন না, এনারা নিদারুণ কষ্টে রয়েছেন।
অসুখ বিসুখ আমার নাই সুবের নাই, কি করি খাই, চিকিৎসা করি কি দি খাই বা কি দি। একটা ছেলে তাই তো যে ইয়া ভ্যানগুলো চলায়, কোনদিন হয় দেড়শো দুশো।
আমরা দেখতে চাই এই যতীন্দ্রনাথ বর্মন এবং হচ্ছে কানন বালা যে ঘরটিতে থাকেন, এই ঘরটি কি অবস্থা, কি রকম জায়গায় থাকেন। এই ঘরটি ইট দিয়ে তৈরি, তবে এই জায়গাটিতে শুধুমাত্র একটি চৌকি রয়েছে। এই চৌকিতে এই যতীন্দ্রনাথ থাকেন। আহ একটা টেবিল রয়েছে, আহ বাঁশ দিয়ে একটু উপরে কাঠ দিয়ে এই টেবিলটা তৈরি করা। এখানে রয়েছে ছোট একটা আলনা, এখানে ইনি কাপড় চোপড় রাখেন। এই মানুষগুলো খুব বেশি হতদরিদ্র, খুব বেশি নিঃস্ব। আহ পাশের যে ঘরটি রয়েছে এখানে থাকেন এখানে থাকেন কানন বালা, যতীন্দ্রনাথের স্ত্রী কানন বালা। এখানে একটা ভাঙা খাট রয়েছে, উপরে টিনগুলো যেগুলো সব ফুটো হয়ে গেছে, আহ পলিথিন দেওয়া হয়েছে। বিভিন্ন সময় বৃষ্টির পানি পড়ে। এই জায়গাটিতে রাখা হয় একটি গরু। এই কানন বালা যে জায়গায় থাকেন, কাননবালার পাশে এই জায়গাটিতে একটি গরু রাখা হয়। আমি এই বাড়ির যে কর্তা ব্যক্তি কানন বালা ও যতীন্দ্রনাথের হচ্ছে ছেলে, তার বউয়ের সঙ্গে আমি কথা বলেছি, তাই বলেছেন যে চোরের ভয়ে এই তারা এই গরুগুলোকে এই ঘরে রাখেন। এই যতীন্দ্রনাথ এবং কানন বালা এনারা এত বেশি হতদরিদ্র যে ঠিকমতো খেতে পারতেছে না, পড়তে পারতেছে না, চিকিৎসা করাতে পারতেছে না। এ কারণে আমি সমাজের বিত্তবান ও দানশীল মানুষগুলোকে এই যতীন্দ্রনাথ ও কাননবালার মতো অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।